নমস্কার বন্ধুরা, Priya Job Updates YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। পশ্চিমবঙ্গ সিভিক ভলেন্টিয়ারদের চাকরি অবশেষে বাদ হতে চলেছে। সিভিক ভলেন্টিয়ারদের চাকরি বাতিলের যে নির্দেশ, সেটা কেন এমনটা করলো, অফিসিয়ালি নোটিশ প্রকাশ করলো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। কেন বাদ দেওয়া হবে চাকরি সিভিক ভলেন্টিয়ারদের? সিভিকদের জন্য খারাপ খবর উঠে আসলো, সেই সাথে উঠে আসলো দুইটি খুশির খবর। প্রত্যেকটা জেলার প্রত্যেকটি থানার সিভিক ভলেন্টিয়ারদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা সিভিক ভলেন্টিয়ার পদে চাকরি করছো তারা অবশ্যই দেখবে, যারা চাকরি করো না তারাও কিন্তু আজকের আপডেটটি সম্পূর্ণরূপে দেখার চেষ্টা করবে। একেবারে নতুন আপডেট তোমাদের জন্য। চলো আমরা দেখে নিই সিভিক ভলেন্টিয়ারদের যে দুইটি খুশির খবর রয়েছে বা পজিটিভ নিউজ রয়েছে সেটি সম্পর্কে একটু ডিটেলসে দেখে নেওয়া যাক। প্রথম খুশির খবর হলো তোমাদের পুজোর বোনাস হিসাবে পূর্বে প্রত্যেকটি থানায় কিন্তু ছিল না তোমাদের ৬,০০০ করে টাকা বোনাস হিসাবে, কিন্তু এবার সংশোধন করে প্রত্যেকটি জেলার প্রত্যেকটি থানার প্রত্যেকটি গ্রামের সিভিক ভলেন্টিয়ারদের পুজোর বোনাস হিসাবে দেওয়া হবে ৬,০০০ টাকা করে। দ্বিতীয় খুশির খবর, তোমাদের এককালীন রিটায়ার করার পর পেনশন হিসাবে, যেটাকে আমরা বলে থাকি ভাতা, সেই ভাতা তোমাদের বা পেনশন তোমাদের ধার্য করা হয়েছিল পূর্বে ৩ লক্ষ টাকা, কিন্তু এবার রাজ্য সরকার সেটাকে সংশোধন করে সেটাকে বাড়িয়ে করলো ৫ লক্ষ টাকা। অর্থাৎ এককালীন তোমরা পেনশন হিসাবে পেয়ে যাবে ৫ লক্ষ টাকা। এই দুটি ছিল তোমাদের জন্য খুশির আপডেট। এবার আমরা দেখে নেব তোমাদের জন্য খারাপ আপডেটটি কী রয়েছে। সিভিকদের জন্য খারাপ খবর হলো এটাই যে সিভিক ভলেন্টিয়ারদের চাকরি থেকে বাদ দেওয়ার নির্দেশিকা জারি করলো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। কাদের এই সিভিক ভলেন্টিয়ারদের প্রত্যেকটারই কি চাকরি বাদ হবে নাকি কিছু সংখ্যক প্রার্থীদের ছাঁটাই করা হবে? সিভিক ভলেন্টিয়ারদের যারা চাকরি করে সিভিক ভলেন্টিয়ার পদে, ছেলে হোক বা মেয়ে হোক, যারা মদ্যপান অবস্থায় ডিউটি করবে বা ডিউটিতে আসার পূর্বে মদ্যপান করে আসবে বা অন্য কোনো গাফিলতি প্রদান করে ডিউটিতে থাকবে, ডিউটিতে থাকাকালীন অন্যান্য খারাপমূলক উদ্দেশ্যে জড়িত থাকবে, সেই সমস্ত সিভিক ভলেন্টিয়ারদের চাকরি থেকে সরাসরি বাদ দেওয়া হবে, এমনটাই কিন্তু নোটিশ প্রকাশ করলো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। তো বন্ধুরা, এটা কি শুধুমাত্র সিভিক ভলেন্টিয়াররাই করে থাকে নাকি অন্যরাও করে থাকে? তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। ধন্যবাদ।